চাঁদপুর জেলার ফরিদগঞ্জ উপজেলার মুক্তিযোদ্ধাদের এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার তেরো আগস্ট বেলা এগারোটায় ফরিদগঞ্জ উপজেলা অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন চাঁদপুর জেলার সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার ও ফরিদগঞ্জ উপজেলার সাবেক কমান্ডার শাহাদাত হোসেন সাবু পাটোয়ারী। সভাটি সঞ্চালনা করেন মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম। সভায় বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ফরিদগঞ্জ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল খালেক পাটোয়ারি এবং উপজেলা বিএনপির সদস্য ও মুক্তিযোদ্ধা আব্দুল আজিজ মোল্লা। সভাপতির বক্তব্যে শাহাদাত হোসেন সাবু পাটোয়ারি জানান, কেন্দ্রীয়ভাবে ঘোষিত মুক্তিযোদ্ধা আহ্বায়ক কমিটির নির্দেশনা অনুযায়ী জেলা ও উপজেলা পর্যায়ে মুক্তিযোদ্ধা কমিটি গঠনের লক্ষ্যে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হচ্ছে। তিনি বলেন, আগামী পনেরো আগস্ট শুক্রবার সকাল নটায় চাঁদপুর জেলা মুক্তিযোদ্ধা নেতৃবৃন্দ ফরিদগঞ্জে আগমন করবেন এবং সেই উপলক্ষে আজকের এই মতবিনিময় ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। শাহাদাত হোসেন সাবু পাটোয়ারি দেশে বিভিন্ন সরকারের আমলে মুক্তিযোদ্ধাদের নতুন তালিকা প্রণয়নের সমালোচনা করেন। তিনি বলেন, দেশে যখন যে সরকার আসে তখনই মুক্তিযোদ্ধাদের নামের তালিকা চায় এবং নতুন করে মুক্তিযোদ্ধাদের নামের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। এতে দেখা যাচ্ছে যে প্রকৃত মুক্তিযোদ্ধা ও ভুয়া মুক্তিযোদ্ধারা অন্তর্ভুক্ত হয়। তিনি আরও বলেন, বিগত দিনে যারা মুক্তিযোদ্ধাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে মুক্তিযোদ্ধা বানিয়েছে, যারা আওয়ামী লীগের দোসরদের আশ্রয় প্রশ্রয় দিয়ে আমাদের এই মুক্তিযোদ্ধাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে, তাদেরকে যেন মুক্তিযোদ্ধাদের তালিকায় অন্তর্ভুক্ত না করা হয়। তিনি সকল মুক্তিযোদ্ধাকে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে সঠিক মুক্তিযোদ্ধাদের লাল সবুজের পতাকা তলে আনার আহ্বান জানান, যা এই সভার মূল লক্ষ্য ও উদ্দেশ্য বলে তিনি উল্লেখ করেন। সভায় অন্যান্যদের মধ্যে আরও বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আব্বাস উদ্দিন, আব্দুর রশিদ মিয়া, আমির হোসেন মৃধা, মোহাম্মদ নুরু মিয়া, মোহাম্মদ তসলিম হোসেন, বেলায়েত হোসেন, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ তাফাজ্জুল হোসেন, হাবিলদার আবুল কালাম, আব্দুল মান্নান পঞ্চায়েত, মুস্তাফিজুর রহমান, শামসুল আলম, আলহাজ শফিকুর রহমান, সুবেদার লুৎফর রহমান এবং সোলেমান মিঝি ও আবুল কালাম মোল্লা সহ আরও অনেকে।
এক এক লক্ষ বছর এইভাবে দাঁড়িয়ে থাকে, আমাদের নামও ওখানে সংরক্ষিত হবে ইনশাআল্লাহ। এই যে কাজটা করেছে, কাজ করার পরেই মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কিছু নীতিমালা পেশ করেছে। নীতিমালার মধ্যে ছিল যে কিভাবে মুক্তিযোদ্ধা কারা এবং মুক্তিযোদ্ধাদের পরিচয় কিভাবে হবে, এবং সত্যিকার অর্থে যারা অস্ত্র নিয়ে যুদ্ধ করেছে মুক্তিযোদ্ধার ময়দানে তারাই একমাত্র মুক্তিযোদ্ধার তালিকা, সশস্ত্র মুক্তিযুদ্ধ হিসাবে তালিকাভুক্ত হবে, সরকার গেজেট করবে। আর সহযোগী মুক্তিযোদ্ধা বলতে এই দেশের রাজাকার ছাড়া সবাই সহযোগী মুক্তিযোদ্ধা নাকি? আমরা অনেকে প্রথম যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু হয়, তখন আমরা অস্ত্র রাইখা এই সরকারিভাবে ইউনোর অফিসে তৎকালীন সময়ে যারা কমিটিতে ছিল এবং আপনারা ইউনিয়নে যারা মুরব্বী মুক্তিযোদ্ধা ছিলেন, দুর্ভাগ্য হলেও সত্য, দুই হাজার নয় সালে সরকার, যেটা বলতে হয় আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর এক হাজার নাম বাতা বুতাতে কাইটা আউট করে দিল। গ্যাজেট করা মুক্তিযোদ্ধার নামও এখানে আওয়ামী লীগের মুক্তিযোদ্ধাও ছিল। আমার এলাকায় যেমন আমি একটা কথা বলি, বাতা ভাই তো আক্কাস ভূঁইয়া নামে আমাকে এখানে আমার সাত নম্বরের লোক আছে, চেয়ারম্যান ছিল, সে ভারতে প্রশিক্ষণ নিছে, মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, আমরা তার তালিকায় ঢুকাইছি, কিন্তু সেও বিএনপির সময় গ্যাজেট হয়েছে, এরকম আরও আছে, বিএনপির সময় গ্যাজেট হয়েছে, বাদ পড়ে গেছে। এই যে বৈষম্য নীতি করা হয়েছে, যার জন্য পনেরো বছর পর এই আওয়ামী লীগ সরকারকে আমরা কিন্তু, এই সরকার কিন্তু আমাদেরকে সামনে রেখে দেশ শাসন করছে। হ্যাঁ, আমাদের তারা বিএনপি করেছে, এই জন্য তাদেরকে বাদ দিছে। আমরা কোনো রাজনীতি, আমি যতক্ষণ ক্ষমতায় ছিলাম দুই হাজার এক থেকে পাঁচ, আমি কোনো আওয়ামী লীগের বাইরে ক্ষতি করছি একজন লোক বলতে পারবে না ফরিদগঞ্জ, একজন মুক্তিযোদ্ধা বলতে পারবে না। আমি প্রথম পর্যায়ে আমি একটু আপনাদেরকে কষ্ট দিব, একটু কাইন্ডলি আপনারা একটু দাঁড়ান, যারা আর্মিতে যুদ্ধ, যারা আর্মির যোদ্ধা তারা একটু দাঁড়ান। কয়জন
সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সশস্ত্র বাহিনী, সব বাহিনী, সশস্ত্র বাহিনীতে তিন বাহিনী।
মুক্তিযোদ্ধা, ডিফেন্সের মুক্তিযোদ্ধা মাশাআল্লাহ অনেকে আছে, তারা ভারতীয় প্রশিক্ষণ প্রাপ্ত মুক্তিযোদ্ধা। ধন্যবাদ সবাইকে। ভারতীয় মুক্তিযুদ্ধ, বাংলাদেশ প্রশিক্ষণ দিন। আমরা প্রশিক্ষণ নিয়ে আমাদের ভাইদের সাথে, যেমন আমাদের আমার এলাকায় কাদের ভাই অংশগ্রহণ করেছে, পরবর্তীতে আমাদেরকে যুদ্ধ লিঙ্গার যখন শুরু হলো, আমাদেরকে ভারতে প্রেরণ করছে, যেহেতু আমরা কয়েকজনকে। এখন এই সরকারের সময় থাইকা আপনি কমান্ডারি করছেন পনেরো বছর, আপনার ইতিহাস মুক্তিযোদ্ধারা সবাই জানে। আমি নোংরামিভাবে কথা বলতে যাব না। প্রকৃত মুক্তিযোদ্ধাকে থেকেও টাকা নিয়ে তাকে তালিকা করা হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধা, ভাতা পাওয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে আবার তালিকা করছেন, কারোটা এখনো ঝুলাই রাখছেন, মামলা হামলা করে অনেকে আসছে। এটা কি সত্য নি ঘটনা? আমরা মুক্তিযোদ্ধার শেষ বয়স, প্রায় দিনই খবর পাই মরে যায়, বলা যায় না, আমরা দুই মিনিটও টিকতে নাও পারি, আমাদের বয়স হয়ে দেখা যায়।